Pundibari ২০শে November ৭১ নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন। মরিচবাড়ি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড পক্ষ থেকে সংবর্ধনা এবং নাচ গানের মাধ্যমে অনুষ্ঠিত হল নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন। বিশেষ অতিথি ছিলেন মরিচবাড়ি খোলটার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুদীপ কাজী এবং কোচবিহারের টিআরসিএস সুবীর দত্ত এবং শেখ মুস্তাক BCI Cooch Behar Sanjay Shankar Bhattacharya CO Cooch Behar cooperative bank union.
৭১তম নিখিল ভারত সমবায় সপ্তাহ ১৪ তারিখ ১৪ই নভেম্বর ২০২৪ থেকে শুরু হয়েছিল আমাদের কোচবিহার রেঞ্জ অফিস থেকে। মানে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা যে সব সমবায় সপ্তাহ উদযাপন করেছিলাম, আজ তার সমাপ্তি ঘোষণা হচ্ছে। সমাপ্তি অনুষ্ঠান হচ্ছে মরিচবাড়ি সমবায় সমিতি, যেটা কোচবিহার ১ এবং কোচবিহার ২ যৌথভাবে আয়োজন করেছে। এই হ্যাঁ, Sanjay Shankar Bhattacharya, CEO, Cooch Behar cooperative union.
Cooch Behar থেকে Abir Singha report, R24 Kolkata news.